নমস্কার বন্ধুরা, মাস শেষ হতে না হতেই আপনার পকেট খালি, অন্যের কাছে ধার চাইতে হচ্ছে টাকা। আপনার সাথেও কি এরকম ঘটনা ঘটে? তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। এই ভিডিওতে আপনাকে আমি দশটা টিপস বলবো, এইগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে মাস শেষে আপনার পকেট তো খালি হবেই না, বরং আপনি অন্যকে ধার দেওয়ার পজিশনেতে থাকতে পারবেন। Tips number one, create a monthly budget. এইবার এই বাজেট শুনেই অনেকে নাক সিটকোবেন। বাজেট মানেই লোকের মনে হয় বুঝি সমস্ত খরচা খরচি কমিয়ে ফেলতে হবে, যত পারো খরচা কমাও টাকা জমাও, এটাই বুঝি বাজেটের মূল মন্ত্র। কিন্তু না, বাজেট মানে সেটা না। বাজেট মানে আপনি খরচা করবেন, কিন্তু কোন খাতে কতটা খরচা করবেন এবং সেইটা জানা কিন্তু সবথেকে জরুরি। আপনি ভাবুন না, এই যে একটা বড় দেশ চলছে ভারতবর্ষ, প্রতি বছর বছর তারও তো একটা বাজেট করতে হয়। তো তাদের যদি বাজেট করতে হয়, আপনাকে বাজেট করতে হবে না, বাজেট সবাইকে করতে হবে। তবে এই বাজেটটাকে খুব কমপ্লিকেটেড করার দরকার নেই। বাজেটে জাস্ট দুটো জিনিস থাকবে। একদিকে আপনি একটা লিস্ট বানিয়ে ফেলবেন যে এই মাসেতে আপনার কত ইনকাম হচ্ছে। মেনলি যারা স্যালারিড পারসন তাদের বেতনের ইনকাম আছে। তাছাড়া ধরুন যদি আপনার বাড়ি বাড়ি ভাড়া দেওয়া থাকে সেখান থেকে রেন্ট ইনকাম হতে পারে, কিছু ইন্টারেস্ট ইনকাম যদি আসতে পারে। তো জাস্ট একদিকে আপনি আপনার ইনকামটা লিখলেন, আর একদিকে আপনাকে সমস্ত খরচাগুলো লিখতে হবে। এইবার এই খরচার দুটো পার্ট, একটা হচ্ছে ফিক্সড আর একটা ভেরিয়েবল। ফিক্সড খরচাটা তো আগে লিখতে হবে, কারণ এটা তো প্রতি বছর আপনাকে দিতেই হবে। তার মধ্যে কি আছে, যদি ভাড়ার বাড়ি হয় তাহলে রেন্ট, ইউটিলিটিস বিল, ইউটিলিটি মানে ধরুন ইলেকট্রিক বিল, গ্যাসের বিল, এইগুলো থাকছে। তারপরে হচ্ছে গ্রসারিজ আইটেম, ট্রান্সপোর্টেশন খরচা, অফিসে যাওয়া আসা, এইসব। আর একটা যেটা আছে সেটা হলো ইএমআই। এবার আমাদের অনেক ইএমআই থাকে, হোম লোনের ইএমআই, পার্সোনাল লোনের ইএমআই, কার লোনের ইএমআই। তো এইগুলো হচ্ছে সব ফিক্সড খরচা, এগুলো তো আপনার আছেই। তারপরে যদি কিছু বেঁচে থাকে সেগুলো ভেরিয়েবল খরচা থাকে, বাইরে খাওয়া, সিনেমা দেখতে যাওয়া, বেড়াতে যাওয়া, এগুলো আছে। তো এর একটা বাজেট প্রথমেই আপনাকে বানিয়ে ফেলতে হবে। এরপর দু নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো প্রতি মাসের যে খরচা আছে সেটাকে ট্র্যাক করতে হবে। এইবার যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি, আপনি কি বলতে পারবেন যে গত মাসে আপনার গ্রসারি আইটেমে কত খরচা হয়েছিল, আপনি কত টাকার বাইরেতে খেয়েছিলেন, জোম্যাটো কিংবা সুইগি থেকে কত টাকার অর্ডার করেছিলেন খাবার? আপনি বলতে পারবেন না। অধিকাংশ মানুষই এটা বলতে পারবেন না, কারণ অধিকাংশ মানুষের ক্ষেত্রেই আমাদের জীবনটা অনেকটা অটো পাইলট মোডেতে চলে। আমরা ইনকাম করি, তারপরে খরচা করি, কত খরচা হচ্ছে, কোন খাতে কত খরচা হচ্ছে আমরা কিন্তু কিছুই জানি না। আর সেই কারণেই দেখা যায় যে মাস গেলে মাসের শেষেতেই বা তার আগেতেই আমাদের সমস্ত টাকা খরচা হয়ে যায়। তো সেই কারণের জন্য আমাদের কি করতে হবে, যে প্রতিটা খাতেতে কত টাকা খরচা হচ্ছে সেটা লিখে রাখতে হবে। এবার আপনি বলবেন যে লিখে রেখে কি হবে, লিখে রাখলে কি খরচা কমবে? হ্যাঁ কমবে। আমার কথা না, একজন বিখ্যাত ম্যানেজমেন্ট গুরু যার নাম পিটার ড্রাকার, তার একটা কথা আপনাকে বলি। তিনি বলছেন যে if you can not measure it, you can not manage it. মানে যদি আপনি প্রথমে এটাকে মেজার না করতে পারেন তাহলে সেটাকে ম্যানেজ করতে পারবেন না। তো খরচা কোথায় কত হচ্ছে সেটা যদি প্রথমে আপনি মেজারই না করতে পারেন তাহলে সেই খরচাটাকে ম্যানেজ করবেন কি করে, কমাবেন কি করে? তাহলে প্রথম কাজ হবে আপনার ওই এক্সপেন্সগুলোকে ট্র্যাক করা, কোন খাতে কত খরচা হচ্ছে সেটা দেখা। সেটা দেখলেই আপনার চোখ খুলে যাবে, কোথায় কত খরচা হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন, কোন খাতে আপনার সবথেকে বেশি খরচা হচ্ছে সেটাও বুঝতে পারবেন, এবং তারপরেই কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে কোথায় খরচাটা আপনি কমাতে পারবেন। তিন নম্বর পয়েন্ট, একটা এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করুন। এমার্জেন্সি ফান্ড মানে আপনার তিন থেকে ছ মাসের জন্য যে খরচাটা হয়, বিশেষ করে লিভিং এক্সপেন্স, এটা সেই পরিমাণ টাকা আপনি এমার্জেন্সি হিসাবে তুলে রাখুন। কারণ এই টাকাটার কিন্তু কখনো দরকার হতে পারে। কারণ আমাদের লাইফ যতই আমরা প্ল্যান করি না কেন, ভবিষ্যতে হঠাৎ করে কোত্থেকে একটা বড় খরচা এসে যাবে আমরা কেউ জানি না। তো এটা একটা বাফারের কাজ করবে আমাদের যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টের। এইবার মনে করুন হঠাৎ করে আমার বিরাট টাকার দরকার হলো, তখন আমাকে পার্সোনাল লোন নিতে ছুটতে হবে। এবার ভাবুন পার্সোনাল লোনের ইন্টারেস্ট কত, হিউজ ইন্টারেস্ট দিয়ে আপনাকে পার্সোনাল লোন নিতে হচ্ছে। কিন্তু যদি আমার এই এমার্জেন্সি ফান্ডটা থাকতো তাহলে তো আমি সেই এমার্জেন্সি ফান্ডটা ইউজ করতে পারতাম, প্রচুর যে হাই ইন্টারেস্ট দিয়ে আমাকে টাকাটা ধার নিতে হতো না। আবার যখনই এই টাকাটা আপনি খরচা করে ফেলবেন, আপনার দায়িত্ব হবে যে আবার এই কিন্তু এমার্জেন্সি ফান্ডটাকে রিপ্লেনিশ করে দেওয়া। মানে একবার শেষ হয়ে গেল মানে এই নয় যে সেটা শেষ হয়ে গেল, আবার কিন্তু আপনাকে এই ফান্ডটাকে ক্রিয়েট করে ফেলতে হবে আগামী দিনেতে। এর যে পরের টিপস সেটা হলো অ্যাভয়েড ইম্পালস বাইং। অনেক ক্ষেত্রেই একটা জিনিস দেখা যায়, বিশেষ করে বর্তমান সময়তে আমরা অনেক কিছু আনপ্ল্যান্ড বাইং করি। মানে যেই জিনিসটা আমরা কিনছি সেটা আমার প্ল্যান ছিল না কেনার, কোনো বিজ্ঞাপন দেখে, কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখে, কারো থেকে শুনে বা কোথাও ডিসকাউন্ট দিচ্ছে এই দেখে আমরা এই জিনিসটা কিনে ফেলি, এবং সেই মুহূর্তে তখন মনে হয় এটা বুঝি খুব দরকারি জিনিস। তো এই যে ইম্পালস বাইং, এটাকে অ্যাভয়েড করার একটা রুল আছে, সেটাকে বলা হয় টোয়েন্টি ফোর আওয়ার্স রুল। যখনই কোনো কিছু জিনিস আপনার কেনার ইচ্ছে হবে তখন আপনি জাস্ট চব্বিশ ঘন্টা ওয়েট করে যান, সঙ্গে সঙ্গে কিনবেন না। চব্বিশ ঘন্টা ওয়েট করার পরে তো দেখুন তো যে তারপরেও কি চব্বিশ ঘন্টা পরেও সেই জিনিসটা আপনার ওই আগের মতোই কেনার ইচ্ছে আছে। যদি তারপরেও থাকে তাহলে হয়তো সেটা রিয়ালি নিড। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কি দেখা যায় যে চব্বিশ ঘন্টা পরে আপনার মনে হয় আমি ভেবেছিলাম বোধহয় যে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি, কিন্তু এখন তো অতটা আর মনে হচ্ছে না। তো এই ইম্পালস বাইংটা কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। এর পরের যে টিপস সেটা হলো plan for a big expenses. মনে করুন আপনার একটা ইন্স্যুরেন্স আছে যার প্রিমিয়ামটা বছরে একবার দিতে হয় ছত্রিশ হাজার টাকা।
এইবার মার্চ মাসে সেটা দিতে হয়, তো শুধুমাত্র মার্চ মাসে দিতে হয় বলে অন্যান্য মাসে খরচা করে যাব এটা করলে কিন্তু হবে না। প্রতি মাসে কিন্তু আপনাকে তিন হাজার টাকা করে সেভ করতে হবে। আগে থেকে প্ল্যান রাখতে হবে যে মার্চ মাসে আমার এই প্রিমিয়ামটা আছে সেটা দিতে হবে, এবং তার কারণের জন্য আপনাকে কিন্তু প্রতি মাসে আপনার তিন হাজার টাকা কিন্তু এইখানেতে সেভ করে রাখতে হবে এইখানে দেওয়ার জন্য। অথবা মনে করুন সামনের দিন একটা সোশ্যাল ইভেন্ট আছে, কোনো বার্থডে পার্টি আছে, কোথাও নেমন্তন্ন আছে যেখানে বড় খরচা দিতে হবে, তো সেই সব জন্য যে খরচাটা সেটা কিন্তু এখন থেকে প্রতি মাসে অল্প অল্প করে আপনাকে প্ল্যান করে রাখতে হবে। নাহলে কিন্তু ওই মাসেতে গিয়ে দেখবেন যে বিরাট খরচা আছে, তখন কিন্তু আপনি সেটাকে ম্যানেজ করতে পারবেন না, তখন আপনাকে ধার করতে হবে। এর যে পরের পয়েন্ট সেটা খুব ইম্পর্টেন্ট বর্তমান সময়ের সাপেক্ষে, সেটা হলো লিমিট ক্রেডিট কার্ড ইউজ। আপনাকে কিন্তু আপনার ক্রেডিট কার্ডের যে ইউজ সেটাকে লিমিটের মধ্যে রাখতে হবে, চেষ্টা করতে হবে এটাকে মিনিমাইজ করার, কারণ আলটিমেটলি ক্রেডিট কার্ডের যে টাকা সেটা কিন্তু আপনার টাকা না, সেটা আসলে ধারের টাকা। ক্রেডিট কার্ডে যতটা খরচা হচ্ছে সেটা কিন্তু আপনার ডেট অ্যাকুমুলেশন হচ্ছে, সেটা আপনাকে একটা সময় না একটা সময় দিতে হবে, না দিলে তো ইন্টারেস্ট থার্টি সিক্স পার্সেন্ট। বর্তমান সময়তে কি হয়েছে যে আমার কাছে ক্রেডিট কার্ড আছে, খুব সহজেই কোনো কিছু কিনে ফেলতে পারি, তো কিনে নিলাম, তারপর যখন টাকাটা আসবে ব্যাংকের অ্যাকাউন্টে স্যালারিতে, ওই ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করতেই অনেক টাকা বেরিয়ে যাবে। সুতরাং আমি তো আপনাকে টিপস দেবো এটাই যে আপনি ক্যাশ ইউজ করুন অথবা ডেবিট কার্ড ইউজ করুন। ক্রেডিট কার্ড একদম এক্সেপশনাল কেসেতে, বা আপনার কাছে যে টাকাটা আছে সেই টাকাটার আপনি মাত্র ক্রেডিট কার্ড ইউজ করবেন। খুব জুডিশিয়াসলি ইউজ করুন, যদি ইউজ জুডিশিয়াসলি করতে পারেন খুব ভালো, ফ্রিতে তিরিশ দিনের ইন্টারেস্ট ফ্রি আপনি লোন পেয়ে যাবেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক বেশি খরচা করে ফেলি, সেই কারণের জন্যই এটাকে আপনার লিমিটের মধ্যে রাখতে হবে। পরের যে পয়েন্ট সেটাও কিন্তু বর্তমান সময়ের সাপেক্ষে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মিল প্ল্যানিং। আপনি যে খাবারটা খান সেটা কতটা বাড়িতে খাচ্ছেন আর কতটা বাইরে খাচ্ছেন। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আমরা অনেকটাই কিন্তু বাইরে খাওয়ার জন্য খুব ইন্টারেস্টেড হয়ে যাচ্ছি, সেটা বাইরে চা কফি খাই হোক, পিৎজা বার্গার খাই হোক, বা রেস্টুরেন্টেই খাওয়া হোক, বাইরের খাবার খরচা কিন্তু খুব বেশি। একটা স্টাডি দেখাচ্ছে নর্মাল বাড়িতে একটা খাবার বানিয়ে খেতে যা খরচা হয় রেস্টুরেন্টে তার তিন থেকে চার গুণ খরচা হয়। আমার কথা না, একজন এক্সপেরিয়েন্স শেফ যিনি এই হোটেলে রান্না করেন তিনি বলছেন যে হোটেলে যে খাবারটা বানায় সেটা আসলে বানাতে তার খরচা হয় থার্টি পার্সেন্ট। তো সুতরাং আপনাকেও দেখতে হবে আপনি যখন খাবার খাবেন বাইরে কতটা খাবেন সেই সম্বন্ধে কিন্তু আপনাকে একটা লিমিট করতে হবে। বাইরে খাবার খরচা কিন্তু প্রচুর বেশি, বাড়িতে সেই একই পরিমাণ খাবার অনেক সস্তাতে কিন্তু আপনি বানাতে পারবেন। তো এই দশটা পয়েন্ট মেনে চলুন, আশা করছি আপনার সমস্যা সমাধান হতে পারবে।